অনুপ্রেরণার আরেক নাম থ্রটস অব বিল্লাল ভাই। এই কথা বলে আমি ভাইরাল হতে আসি নাই। ATM আজহারুল ইসলাম এখনো বন্দি, মুক্তি মেলে নাই। আব্দুল হামিদ খান পালিয়ে গেছে, গ্রেপ্তার করে নাই। ক্রিয়েটিভিটির এই জগতে আমি ভর্তি হয়েছি, তা আপনাদের জানাইতে চাই। ছন্দে ছন্দে লিখা সমাজের ওই অসঙ্গতি ভিডিওর মাধ্যমে তা আপনাদের বলে বুঝাইতে চাই। অনুপ্রেরণার আরেক নাম স্যার আসিফ নজরুল ভাই। একটা জলজ্যান্ত বিপ্লবকে কিভাবে নর্মালাইজ করতে হয় তার কাছ থেকে শিখতে চাই। ভিলেন হয়েও একটা বিপ্লবী জনতার মনে কিভাবে জায়গা করে নিতে হয় তার কাছ থেকে অনুপ্রেরণা নিতে চাই ভাই। নিরপরাধ বিডিআর বাহিনী এখনো বন্দি জেলে, মুক্তি মেলে নাই। পিলখানা ও শাপলা হত্যার বিচার এখনো হয় নাই। অনুপ্রেরণার আরেক নাম স্যার আসিফ নজরুল ভাই। আসিফ নজরুল একটা বিপ্লবী জনতার সাথে বেইমানি করে ভারত ও প্রথম আলোর ইচ্ছা মতো চালাইতেছে দেশ। ইলিয়াস পিনাকিরা বলিতেছে, বিপ্লবীরা কি আসলেই শেষ? কার ইচ্ছা মতো চলিতেছে দেশ? নজরুল ভাই, আপনি বাংলাদেশের দ্বিতীয় মীরজাফর, লোকে বলে তাই। অনুপ্রেরণার আরেক নাম স্যার আসিফ নজরুল ভাই। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানতে চাই।